আমাদের কোনো ব্যাপার নেই, আমরা সাথে কেউ না যদি চলে একলা চলো রে, ও কোনো অসুবিধে নেই। কে আমাদের সাথে জোট দেবে না দেবে ওই ভরসা করে আমাদের দল তৈরি হয়নি।
সিপিএম বলে কিছু ছিল না এখানে, একমাত্র এখানে লড়াই হয়েছে টিএমসি আইএসএফ। এখানে আইএসএফ আইএসএফ ছাড়া এখানে কিছু নেই, সিপিএমও নেই, টিএমসিও নেই।
ওনারা কি নিচের কর্মীদের কি মানুষ বলে মনে করছে না, কর্মী বলে মনে করছে না? ইচ্ছা মতন এদিকে আমরা নিচের কর্মীরা সিপিএম আইএসএফ, আমরা নিচের কর্মীরা উপর পানে চেয়ে বসে আছি, জোট হবে, জোট না হলে এখানে লড়াইটা দিতে কষ্ট হবে। সিপিআইএমের ভাইয়েরা বার হতে পারছে না, সিপিআইএমের বন্ধুরা কমরেডরা তারা বার হতে পারছে না ফাঁকায় আইএসএফের সঙ্গে জোট না হলে। আমি নিজে সিপিআইএমের নেতৃত্বের সঙ্গে আমার নিজের কথা হয়েছে, আমি ভাঙড়ের নেতৃত্বের সঙ্গে কথা বলেছি যে যদি আইএসএফের সঙ্গে জোট না হয় তাহলে আপনারা কি লড়াইটা ভাঙড়ে দিতে পারবেন?
আমরা জোট চাইছি না, জোট আমরা ভেবেছিলাম যে সিপিএম নামক দল সাথে থাকলে ওনাদের একটু সাথে নিয়ে একসাথে যাদবপুরটা লড়া লড়াই করব। সেখানে ওনারা দিচ্ছে না যতক্ষণ ততক্ষণ ওনারা দেখলেন তো প্রার্থী ঘোষণা করলো, প্রার্থী তো প্রচারে যাচ্ছে, ওনাদের কি লোক আছে? আপনারা তো দেখছেন সোশ্যাল মিডিয়ায় তো দেখছেন। আইএসএফের প্রার্থীরা ঘোষণা হোক, তারপরে আপনারা দেখে নেবেন।
এবারে সিপিআইএমদের প্রার্থী ঘোষণা হয়ে গেছে এবং দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায় আইএসএফের দেওয়াল লেখন থেকে এবং পোস্টার ছাপানো শুরু হয়েছে, কিন্তু সিপিআইএমের কোনো উকোচাকা নেই, কিন্তু তারা লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। কি বলবেন?
দেখেন, ভাঙড় এবং যাদবপুর লোকসভা, ভাঙড় যাদবপুর লোকসভা সিপিআইএমের সংগঠন ততটা নেই। এখন সিপিআইএমের প্রার্থীও ঘোষণা হয়ে গিয়েছে আর তাদের প্রার্থী ভোট প্রচারও করছে, কিন্তু তাদের দেওয়াল লেখান এখনও শুরু হচ্ছে না। আমি আমার বুথের কথা বলি, সিপিআইএমের এখনও দেওয়াল লেখা শুরু হচ্ছে না। তানারা কি করছে তানারাই ভালো বোঝে। আর তাদের যে উচ্চ নেতৃত্ব বিমান বসু চেয়ারম্যান, দলের চেয়ারম্যান, তিনি ওখানে বসে বসে বলে দিচ্ছে যে আইএসএফের সঙ্গে আমাদের কোনো জোট ছিল না, জোট নেই। কিন্তু আপনারা দেখেছেন, আমরা মিডিয়ার মাধ্যমে দেখছি তিন তিনবার নিজাম প্যালেসে আইএসএফের সঙ্গে বৈঠক করেছে। তাহলে কি ওনারা কি নিচের কর্মীদের কি মানুষ বলে মনে করছে না, কর্মী বলে মনে করছে না? ইচ্ছা মতন এদিকে আমরা নিচের কর্মীরা সিপিএম আইএসএফ, আমরা নিচের কর্মীরা উপর পানে চেয়ে বসে আছি, জোট হবে, জোট না হলে এখানে লড়াইটা দিতে কষ্ট হবে। সিপিআইএমের ভাইয়েরা বার হতে পারছে না, সিপিআইএমের বন্ধুরা কমরেডরা তারা বার হতে পারছে না ফাঁকায় আইএসএফের সঙ্গে জোট না হলে। আমি নিজে সিপিআইএমের নেতৃত্বের সঙ্গে আমার নিজের কথা হয়েছে, আমি ভাঙড়ের নেতৃত্বের সঙ্গে কথা বলেছি যে যদি আইএসএফের সঙ্গে জোট না হয় তাহলে আপনারা কি লড়াইটা ভাঙড়ে দিতে পারবেন? তারা নিজে বলেছে যে না, আমরা দিতে পারবো না। তাহলে এ এ বার্তা কি উপরের নেতৃত্বের কানে যায় না? তানার কি কানে নেই যে নিচের বার্তা নিচের কর্মীরা কিভাবে ভোট করাবে, কিভাবে কি পরিস্থিতিতে আছে, সেখানে কি বার্তা নেই? উনি মিডিয়ার সামনে বসে বড় বড় কথা বলে দিচ্ছেন, মানে নিজেকে কি মনে করছেন? নিচের কর্মীদের কি কোনো দাম নেই, কোনো ইজ্জত নেই?
পার্টির হয়ে তারা কি কাজ করে না? আজকে এই দেওয়াল লেখন, ঝান্ডা ধরা, মিটিংয়ে লোক নিয়ে যাওয়া কারা করবে? সব তো এই নিচের কর্মীরা করবে। আজকে তাদের কোনো সম্মান দিচ্ছে না, ইজ্জত দিচ্ছে না, মিডিয়ার সামনে বড় বড় ভাষণ দিয়ে দিচ্ছে। আজকে ভাঙড়ে এখনও দেওয়াল লেখন হচ্ছে না, ভোট প্রচারে আসছে, তানাদের প্রার্থী ঘোষণা হয়ে গেছে, প্রার্থী ভোট প্রচারে আসছে, তার সঙ্গে লোক নেই, কেউ নেই। এইভাবে কি ভোট হয়? পাখামু মারছে, মানে ভোট করানোর ইচ্ছা নেই, পাখামু মারছে কর্মীদেরকে নিয়ে।
নওশাদ সিদ্দিকী আজকে আইএসএফ এর প্রার্থী ঘোষণা করবে এবং যদি সিপিআইএম আইএসএফ যদি জোট না হয় তাহলে কি আপনারা একলাই লড়াই করবেন লোকসভা ভোটে?
আমার আমাদের কোনো ব্যাপার নেই, আমরা সাথে কেউ না যদি চলে একলা চলো রে, ও কোনো অসুবিধে নেই। কে আমাদের সাথে জোট দেবে না দেবে ওই ভরসা করে আমাদের দল তৈরি হয়নি। আমাদের বস যিনি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, আমাদের বস, দলের সুপ্রিমো, তিনি দল তৈরি করেছে। ও কে আমাদের সঙ্গে আসবে কে চলে যাবে এই আশা করে আমাদের দল তৈরি হয়নি। আমরা আমাদের দল কিভাবে এগিয়ে যাবে, ও আমাদের সাথে যদি কেউ আসার যদি ইচ্ছা হয় তিনি আসবেন, যদি না আসার ইচ্ছা হয় না আসবেন। তাতে হ্যাঁ, একটা জোটের কথা হচ্ছে বৃহত্তম একটা স্বার্থে, কারণ দেশ বিরোধী যে দল, সাম্প্রদায়িক দল বিজেপির বিরুদ্ধে আমাদের মেন লড়াই, তারপরে রাজ্যের লড়াই যে তৃণমূলের বিরুদ্ধে, কারণ তৃণমূল আর বিজেপি একটাই দল, এটা দুটো দুটো দল না। ওনাদের দলের লোকই বলেছে যাহাই বিজেমূল তাহাই তৃণমূল, বিজেমূল আর তৃণমূল একই দল। তা তার যে স্বার্থে, বৃহত্তম স্বার্থে আমাদের এই জোটটা সবাই চাচ্ছে যে জোটটা হোক, সাধারণ মানুষও চাচ্ছে, নেতৃত্বরা চাচ্ছে, কিন্তু জোটটা হয়ে যাবে। আজকে হয়তো আমাদের যিনি দলের যিনি প্রতিষ্ঠাতা, আজকে হয়তো আমাদের প্রার্থী ঘোষণা করে দেবে আইএসএফের তরফ থেকে, তারপরে আমরা মাঠে ময়দানে তারপরে কাজ করব দলের হয়ে।
আপনি বলছেন তৃণমূল বিজেপি একই দল, কিন্তু গতকাল ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা তিনি একটা নারায়ণপুরে সভা করেছিলেন, সেই সভা থেকে তিনি প্রকাশ্য বলছেন নওশাদ সিদ্দিকী বিজেপির চামচা করছেন, কি বলবেন?
এখন নওশাদ সিদ্দিকীর নাম যদি না নেয় ওইসব নেতারা, ওনাদেরকে কেউ চিনতেই পারবে না। নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর নাম লওয়া ভুলে যাক, রাজনীতি কেরিয়ারই শেষ হয়ে যাবে। একটাবার ভুলে যাক, রাজনীতি ক্যারিয়ারই থাকবে না। আর যেটা আপনি বলছেন যে নওশাদ সিদ্দিকী বিজেপি আর তৃণমূল বিজেপি না, এই যে অর্জুন সিং রিসেন্ট যে একদম নতুন টাটকা যে খবরটা, অর্জুন সিং ছিল বিজেপিতে, এসছে তৃণমূলে, আবার ফের যেই টিকিট পায়নি আবার ফের চলে গেছে বিজেপিতে। তাহলে এ কারা? এ কি নওশাদ সিদ্দিকীর লোক? অর্জুন সিং নওশাদ সিদ্দিকীর লোক না আব্বাস সিদ্দিকীর লোক? ও তো ওদের লোক, শুধু এদার ওদার আছে, যা মানে টাকার এপিট আর ওপিট একই তো টাকা, শুধু টাকার এপিট ওপিট উল্টে দিলি সে একই টাকা। যেই টিকিট পায়নি এক রাশ ক্ষোভ উগরে দিয়েছে দলের প্রতি, ক্ষোভ উগরে দিয়ে আবার ফের বিজেপিতে চলে গেছে। আবার যে মুকুল রায়, তিনি তো অন ক্যামেরার সামনে বলেছিল যে বিজেপি আর তৃণমূল একই দল।
তো এটা আর আমরা আমরা বলছি নাকি ওদের দলের লোক বলছে, আমরা তার বলি না। এ তো ওনাদের ওনাদের বড় বড় নেতৃত্ব বলছে, ওদের বড় বড় সরকারের যারা নেতৃত্ব রয়েছে তারাই বলছে, আমরা তার বলি না।
আপনার কথা অনুযায়ী মনে হচ্ছিল যে আপনি বলছেন যে সিপিএমরা এখনও প্রচারে, মানে ওনাদের প্রার্থী ঘোষণা হয়ে গেছে, এখনও প্রচারে বেরোচ্ছে না, তাহলে কি সিপিএমরা আইএসএফ এর মানে জোট নেই বলে বেরোতে পারছে না ভয়েতে?
হ্যাঁ, একদম একদম জোট নেই বলে ভাঙড়ে যদি জোট না হয় সিপিএমের কোনো বন্ধুরা কোনো ভাইরা ভাঙায় বার হতে পারবে না। আমি তো বলছি ভাঙড়ে কম বেশি তিনশো প্লাস কম বেশি বুথ আছে, সেই বুথে অন্তত দুশো বুথে এজেন্ট খুঁজে পাবে না সিপিএমের লোক, দুশো বুথে এজেন্ট খুঁজে পাবে না।
এই যে ডায়মন্ড হারবারে একটা সাধারণ মানুষের ভরসা ছিল যে ডায়মন্ড হারবার নওশাদ সিদ্দিকী দাঁড়াচ্ছেন লোকসভা ভোটে, নওশাদ সিদ্দিকী কি দাঁড়াচ্ছেন, কি বলবেন এই বিষয়ে, জানা আছে এই সম্পর্কে?
দেখেন, নওশাদ সিদ্দিকী ভাইজান দাঁড়াবে বলেছিল যদি দল অনুমতি দেয়, দল যদি তানাকে অনুমতি দেয় ডায়মন্ড হারবাড়ায় হাবড়ায় অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে তিনি লড়াই করবে। এখন দল যেটা সিদ্ধান্ত নেবে, এখন তো সময় আছে, দল যেটা সিদ্ধান্ত নেবে সেটা হবে। আমাদের উপরে নেতৃত্ব আছে, রাজ্য কমিটির নেতৃত্ব আছে, কেন্দ্র কমিটির নেতৃত্ব আছে, তারা যেটা সিদ্ধান্ত নেবে, যদি সিদ্ধান্ত যদি নওশাদ ভাইজান যদি সেখানে দাঁড়ায় তাহলে দাঁড়াবে, কোনো অসুবিধে নেই।
আপনার নাম?
আমার নাম আমিরুল বাগ।